দেবো।
অনলি 25,000 টাকায় পাচ্ছেন, আর কিছু বলার নেই।
আর কি দেবো, এইটা পুজোর স্পেশাল অফার। 175, 1,75,000 টাকায় 12-র গাড়ি, 27 ট্যাক্স, 7 সিটার,
অবিশ্বাস্য। এটা কতটা চলা বললেন?
মাত্র 21,000 চলা।
অনলি 21,000 চলা। আচ্ছা, ডাউন পেমেন্ট কত? আমার কাছে 40 থেকে 50 নেই।
ডাউন পেমেন্ট আপনার video তে সেই অফার দেবো, আগের video তে যে ভিআরপি তে অফার দিয়েছিলাম, ডাউন পেমেন্ট লাগবে না, টাকাও দেবো গাড়িও দেবো।
আচ্ছা, জিরো জিরো,
16-র গাড়ি, 26 tax, first owner, KUV K6 diesel, 2,35,000 টাকা মাত্র। XUV 14-র গাড়ি, 29 ট্যাক্স, নিয়ে যান, এটা তো ফাইন্যান্স হয়ে যাবে। 30,000 টাকা দিন, 4 লাখ টাকা লোন করিয়ে দেবো, গাড়ি নিয়ে বাড়ি চলে যাবে। এটাও ডিজেল, এটাও ডিজেল।
এটাও ডিজেল,
শুধু মাইলেজ কিং দেখাবো আজকে ঘোরার জন্য, পুজোতে শুধু ঘুরবেন দাদা। 2,40,000 টাকায় 15 এক্সেন পাচ্ছেন ডিজেল। টাকা
অনলি 60,000 টাকা দিন, না তাও দিতে হবে না,
3 লাখ টাকা লোন করে দেবো, 3 লাখ টাকা লোন হয়ে যাবে 60,000 টাকায় দিলে, কিন্তু
3 লাখ টাকা লোন হয়ে যাচ্ছে। 1,80,000 টাকা নিয়ে যান, এটা কিন্তু ফুল ফান্ডিং হবে, আমি বলে দিচ্ছি,
ফুল ফান্ডিং। 18-র 28, titanium optional, push start, double key সব অ্যাভেলেবেল পাবেন। চারটে টায়ারই একদম নিউ, এখনো পর্যন্ত 4 বছর ট্যাক্স ভ্যালিড আছে, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স করা আছে। মাত্র 2,40,000 টাকায় নিয়ে যান, একদম মাত্র 2,30,000 টাকায় নিয়ে যান, অনলি 2,30,000 টাকায়।
চ্যালেঞ্জিং প্রাইস, অনলি 2,30,000।
14-র গাড়ি মাত্র 4,70,000 টাকা।
রেটটা খুব ভালো লাগলো, রেটটা খুব ভালো লাগলো,
এটাকে বলে কম দামে মানে ভালো, অম্বিকা মোটর দেয় ভালো।
চ্যালেঞ্জ ডাইভ
3,15,000 টাকায় নিয়ে যান, 3,15,000 টাকায়।
অনলি 3,15,000 টাকা।
মাথা ঠুকলো আমি এরপর আর পাবো না এই দামে।
মানে ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি আপনারা খুবই সুন্দর এবং খুবই ভালো আছেন, এবং ভালো থাকারই কথা, ভালো থাকবেন। তার কারণ আজকে স্টক দেখতে পাচ্ছেন দুই সাইডে 7 সিটার, 6 সিটার, 5 সিটার সর্ব সেগমেন্টের গাড়ি আপনাদের জন্য নিয়ে এসেছি। প্রতিটা video যেটা আমি বলে থাকি, কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা এবং গাড়িটার কন্ডিশন কেমন, সঙ্গে প্রাইস। আরও একটি বড় জিনিস, আপনারা ইএমআই করলে কত টাকা নির্ম ডাউন পেমেন্ট দিলে আপনারা নিতে পারেন, সর্বকিছু ডিটেলস আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেব। তো চলেন আর বেশি দেরি না করে সরাসরি আমরা গাড়ির দিকে চলে যাই, ডিটেলস শুনতে থাকুন। যারা যারা চ্যানেলটা নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং এই ধরনের video কেমন হলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভাইজান কেমন আছেন?
খুব ভালো আছি একদম।
ভালো আছেন? এর আগে একটা video ছিল, আজকে দ্বিতীয় video.
আজকে দ্বিতীয় video, আজকে যা দেবো ফাটাফাটি দামে দেবো, ফাটাফাটি কালেকশন, SUV, hatchback, 7 seater সব কিছু মিলিয়ে দেবো।
আচ্ছা,
পুজো অফার, আর এক মাস বাদেই বাঙালির মহা উৎসব দুর্গাপুজো, সবাই আনন্দ করবে, মজা করবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অম্বিকা মোটরের তরফ থেকে সবাইকে আমার নমস্কার। সবাই ভালো থাকবেন, খুশিতে থাকবেন। আর দাদার চ্যানেল RNR tutorial সবাই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, video ফার্স্ট টু লাস্ট শেষ পর্যন্ত দেখবেন। আজকে আপনাদের জন্য পুজো ধামাকা নিয়ে এসেছি, দুর্গা পুজো, সবাই ঘুরতে যাবে, কেউ ভাড়াতেও খাটাতে পারবেন। সামনে পুজো আছে, নিশ্চিন্তে গাড়ি নিন অম্বিকা মোটর থেকে। নাম ট্রান্সফার, এনওসি সব কিছু 5 দিনের ভেতর আপনার হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
অনলি 5 দিন
5 দিনে ট্রান্সফার করে দেবো, 5 দিনে।
তো
5 দিন বলছি, তার আগেই ট্রান্সফার হয়ে যায় আমাদের।
ওকে,
নিশ্চিন্তে থাকবেন, নিন গাড়ি, পুজো অফার চলছে অম্বিকা মোটরে, গাড়ি নিন আর ঘুরুন।
ঘুরুন
সবার বাড়ি সবার গাড়ি দরকার, প্রত্যেক মানুষের গাড়ি দরকার, সবার বাড়িতে আমার ইচ্ছা সবার কাছে গাড়ি থাকুক।
দরকার। তো এই যে ভাইয়ের কথা শুনে আমার ছোট্ট একটি শায়রি মনে পড়লো, দামে কম মানে ভালো, তারই নাম America motor.
একদম অম্বিকা মোটর।
তো আসুন আর বেশি দেরি নয়, আমরা অনেক কথা শুনেছি, আমাদের আর ধৈর্য থাকছে না, আমরা সরাসরি চলে যাব এবার কোথায়? বাড়ি, গাড়ি।
না না, গাড়ি
তো প্রথম থাকছে আমাদের Eeco,
Eeco, Maruti Eeco 7 seater, 2020-র গাড়ি, 2025 পর্যন্ত ট্যাক্স দেওয়া, ফার্স্ট ওনার, অনলি 21,000 চলা, 21,000 ড্রাইভ করেছে, নতুন গাড়ি একদম, একদম সার্ভিস রেকর্ডের সাথে পাবেন, অল পেপার আপডেট, 20-র গাড়ি 25 ট্যাক্স, মাত্র 3,85,000 টাকায় নিয়ে যান।
ওবি সার্ভিস রেকর্ডের সাথেই পেয়ে যাবে। কত? আমি জানি আমার চ্যানেলে ইকোর বহুত ডিমান্ড, এত কমেন্ট আসে যে ভাই ইকো দেখাচ্ছেন না। আজকে ফার্স্ট আপনাদের জন্য ইকো নিয়ে চলে আসলাম। তো যাদের ডিমান্ড, যারা কমেন্ট করছিলেন, প্লিজ বেশি দেরি করবেন না, তার কারণ থাকবে না। এক পিস ইকো হাজার হাজার জনা দেখবে, ভাগ্যবান ব্যক্তি তিনিই পাবে।
এক পিস ইকো, একদম একদম,
ওবি 7 সিটার, খুবই কতটা চলা বললেন?
মাত্র 21,000 চলা।
অনলি 21,000 চলা। আচ্ছা, ডাউন পেমেন্ট কত? আমার কাছে 40 থেকে 50 নেই।
ডাউন পেমেন্ট আপনার video তে সেই অফার দেবো, আগের video তে যে বিআরবি তে অফার দিয়েছিলাম, ডাউন পেমেন্ট লাগবে না, টাকাও দেবো গাড়িও দেবো, জিরোর ওপরে হিরো হিরো।
আচ্ছা, জিরো জিরো উপর হিরো,
3,85,000 গাড়ির দাম, বলুন 4 লাখ টাকা লোন করে দেবো, 4 লাখ টাকা লোন করে দেবো, 15,000 টাকা এক্সট্রা বাড়ি নিয়ে যান, নিয়ে যান বাড়ি।
এরই তো নাম, এরই নাম আমেরিকা মাঠ।
এরই নাম অম্বিকা মোটর, গাড়িও দেয় টাকাও দেয়। সামনে পুজো, টাকাও নিন গাড়িও নিন, ঘুরুন, খরচা উঠে যাবে।
क्या बात, ঘুরুন, খরচা উঠে যাবে। আচ্ছা, আবার একটা XUV,
XUV মানে বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা যাকে বলে।
বাঘের বাচ্চা, রোডটা কিং হে।
একদম গাড়ির কন্ডিশন একবার দেখুন, অরিজিনাল পেন্টে গাড়ি, কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু নেই, একদম fresh, 100% clean and fresh, fair and লাভলির মতো একদম।
ওকে okay, বাহ, শাড়ি
ঝকঝকে চকচকে গাড়ি, 2014-র গাড়ি, 2029 ট্যাক্স,
2024 ট্যাক্স নয় দোস্ত,
29, 5 বছর ট্যাক্স ভ্যালিড আছে এখনো পর্যন্ত।
क्या बात,
XUV 500 মাত্র কি দামে দেবো?
মাত্র কি দামে?
4,30,000 টাকায় নিয়ে যান।
অনলি 4,30,000।
4,30,000 টাকায় XUV 14-র গাড়ি, 29 ট্যাক্স নিয়ে যান। এটা তো ফাইন্যান্স হয়ে যাবে, 30,000 টাকা দিন, 4 লাখ টাকা লোন করিয়ে দেবো, গাড়ি নিয়ে বাড়ি চলে যাবে, কোনো সমস্যা নাই।
একই তো আমি ওই জন্যই প্রথমে বললাম, আবার একবার বলছি, দামে কম মানে ভালো, তারই নাম America motor.
মানে ভালো অম্বিকা মোটর।
আসুন, আমরা অনেক গাড়ি, বেশি সময় নেব না। আচ্ছা, কালার কিন্তু সব আলাদা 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 আছে।
যার যে কালার পছন্দ, রিজনেবল দামে আছে, আসুন গাড়ি চালান, টেস্ট ড্রাইভ করুন। আমার কাছে এমন না যে আপনি এই এক্সইউভিটা দেখতে এসছেন বলে এইটাই আপনাকে চালাতে দেবো, সেরম না।
আচ্ছা,
আপনার যদি মনে হয় সব গাড়ি চালান,
আর মাঠ তো এখানে ভরপুর আছে।
কমফোর্টেবল আছে, চালান, 1-2 কিলোমিটার সব গাড়ি চালান, যেটাতে আপনার মন ভালো লাগবে, যেটাতে আপনার কমফোর্টেবল মনে হবে সেটা নিন, কোনো অসুবিধা নেই।
হুম হুম সেটাই নিয়ে নিশ্চয়ই। আচ্ছা, loan pan India
Pan India loan, pan India, all India loan হবে, সবার জন্য লোন হবে।
সবার জন্য, কেউ ভাববেন না যে আমার লোন হবে,
सबको सबका लोन देंगे हम, सबका लोन देंगे, जो कलकत्ता का बाहर भी है सब, किसी को भी फेरोज जाने नहीं देंगे, कोई भी रिटर्न नहीं जाएगा, যে আসবে নিয়েই যাবে।
सबका लोन देंगे आज, निराश नहीं करेंगे किसी को, निराश नहीं। अच्छा, फेरोज जाने नहीं देंगे, नहीं नहीं जाएगा, নিয়েই যাবে।
2012 ডিসেম্বরের গাড়ি, 2027 ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স, ফুল অরিজিনাল পেন্টে গাড়ি আছে, W8 model, 12-র XUV 500, একদম সাজানো গোছানো।
ওকে, নিশ্চয়ই
ভেতরের সিটটা একবার দেখবেন, অরিজিনাল সিট রয়েছে, এখনো পর্যন্ত ফাটেনি।
নিশ্চয়ই।
বেশিরভাগ জায়গায় দেখবেন সিট ফেটে যায় অরিজিনাল, কিন্তু ফাটেনি। 12 ডিসেম্বরের গাড়ি, 27 ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স দেওয়া, মাত্র 3,60,000 টাকা।
অনলি 60,000 টাকা দিন, না তাও দিতে হবে না,
3 লাখ টাকা লোন করে দেবো, 3 লাখ টাকা লোন হয়ে যাবে 60,000 টাকায় দিলে।
3 লাখ টাকা লোন হয়ে যাচ্ছে।
কিন্তু ভাববেন 3,60,000 টাকায় আপনার 12 XUV পাচ্ছেন,
সঙ্গে একটি জিনিস অফার নিয়ে যান, সেটা কি ভাইজান বললো না, আমি বলে দিচ্ছি, নাম্বার 9300, এ কিন্তু মনেই থাকবে, আপনি একবার কিনলে আপনার সারা জীবন মনে থাকবে।
ভিআইপি নাম্বার একদম।
আচ্ছা, তারপরে আমাদের নেক্সট একবার গাড়িটা আমি বলবো আমার ভিউয়ার্সদের আগে ভালোভাবে দেখুন, আমি video র মাধ্যমে আপনাদের দেখাচ্ছি যে আপনি কি গাড়ি দিচ্ছেন, মানে নতুনের ফিল।
লায়ন লায়ন, আরে নতুন গাড়ি কিনলেও দাদা নাই নাই করে 20 লাখ টাকা, এর নতুনে 20 লাখ টাকা দাম ছিল, তার হাফেরও হাফ দামে আপনাকে আজকে আমি দেবো গাড়ি।
20 লাখ টাকা। আচ্ছা, হাফেরও হাফ দামে।
2016-র গাড়ি, 2026 পর্যন্ত ট্যাক্স দেওয়া, জঙ্গল কিং, 2016-র গাড়ি, W10 with sunroof with push start.
আচ্ছা, ওকে, জঙ্গল কিং। আচ্ছা, ওই sunroof পুশ স্টার্ট।
কি পাচ্ছেন আগে দেখুন, 16-র W10 model with সানরুফের সাথে নতুন সিট কভার, একদম ঝকঝকে চকচকে অরিজিনাল পেন্টে পুরো সাজানো গাড়ি, মাত্র 6,80,000 টাকায় নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, মাত্র উপর থেকে হোয়াইট, যার ডিমান্ড শুরু থেকে শেষ অবধি
আপনি এই রেটে স্করপিও পাবেন না দাদা, পাবেন?
না কত
16-র স্করপিও নিতে গেলেও আপনার 8 লাখ টাকার কাছাকাছি যেতে হবে, তাও হোয়াইট কালার মার্কেটে পাওয়া যাচ্ছে না।
একদম নিশ্চয়ই
সেই ক্ষেত্রে স্করপিওর থেকেও প্রচুর হার্ডি গাড়ি, হুইল বেস বড় বড় চাকা, 16-র 26 W10 with sunroof, মাত্র 6,80,000 টাকায় নিয়ে যান।
প্রচুর হার্ড। অনলি 6,80,000 টাকা নিয়ে যান। এটা কিন্তু ফুল ফান্ডিং হবে, আমি বলে দিচ্ছি।
ফুল ফান্ডিং করবে,
তবে একটি জিনিস, ফুল ফান্ডিং আপনারা লোন নেবেন, ব্যাংক লোন দেবে আপনাদের, তার জন্য আপনাদের ব্যাকগ্রাউন্ড ভালো হওয়া দরকার।
একদম।
ব্যাকগ্রাউন্ডটা বলতে কি, সিভিল ভালো হওয়া দরকার, তবেই আপনি লোন পাবেন।
প্রোফাইল ভালো দেওয়া দরকার,
আপনার প্রোফাইল নেই, আপনি ব্যাংকে 500 টাকা 1000 টাকা জমা রেখেছেন আর বলছেন আমাকে 6 লাখ টাকা লোন দেন, ব্যাংক কি দেখে দেবে? এটাই তো নাকি?
একদম।
তো বুঝুন আপনারা। আচ্ছা, কম দামে চাই, জলের দামে
জলের দামে ফলের রস,
ফলের রস। আচ্ছা, এটা পুরনো ডায়লগ হয়ে গেছে, অনেক দিন ধরে সব ডিলার দিচ্ছে, একটু অন্য কোনো নতুন ডায়লগ বার করেন দিদি, যাতে আমার ভিউয়ারদের ভালো লাগে।
আল্ট্রাটেক সিমেন্ট, अंदर से भी মজবুত, বাহার সে भी মজবুত। মাহিন্দ্রার গাড়ি মনে করবেন আল্ট্রাটেক সিমেন্টের মতো, ভেতর থেকেও সলিড, বাইরে থেকেও সলিড।
আল্ট্রাটেক সিমেন্ট, अंदर भी সলিড বাহার भी সলিড
আর গাড়ি এই দামে বাইকও পাবেন না, বাইকও পাবেন না এখন যে দামে আমি আপনাকে 7 সিটার গাড়ি দেবো, এই দামে বাইকও আসবে না, গাড়ি তো দূরে যাক, কিন্তু আমি দেবো।
গাড়ি, হ্যাঁ क्या बात, গাড়ি তো দূরে।
অম্বিকা মোটর আর RN টিউটোরিয়ালের উপর ভরসা করে চলুন, আপনি কম দামে ভালো গাড়ি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, video টা দেখতে থাকুন এবং আপনাদের স্বপ্ন পূরণ করুন। video টা যারা যারা দেখছেন সবার কাছে আশা আমার অনুরোধ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের স্বপ্নটুকু পূরণ করুন মাত্র অম্বিকা মোটরস থেকে এসে। এবং প্লিজ যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি একটু করে নেন, একটু লাইক দিন। আপনাদের জন্য এত কষ্ট করে কড়া রোদ্দুর, কড়া বৃষ্টিতে সর্বকিছুই কিন্তু video ই বানিয়ে যাচ্ছি। তো আসি এবার বাইকের থেকেও কম দামে।
12-র গাড়ি, 27 ট্যাক্স, মাহিন্দ্রা কোয়ান্টো, জাইলোর ছোট ভাই, C6 model আছে, অল পেপার ভ্যালিড, মাত্র 1,75,000 টাকা।
অবিশ্বাস, অবিশ্বাস্য,
175, 1,75,000 টাকায় 12-র গাড়ি, 27 ট্যাক্স, 7 সিটার নিয়ে যান।
এটা মানা যায় না। আমি তো বলবো যারা 7 সিটার গাড়ি খুঁজছে তারা মিস করবে না এই গাড়িটা নিতে।
আর শীত গ্রীষ্ম বর্ষা অম্বিকা মোটরই ভরসা,
এটাই হলো সুপার। আমি তো চাচ্ছিলাম এমন কিছু নতুন কথা উৎপন্ন হোক।
শীত গ্রীষ্ম বর্ষা অম্বিকা মোটরই ভরসা।
শীত গ্রীষ্ম বর্ষা আমেরিকান মোটর ভরসা। তো নেক্সট
ফোর্ডের ইকোস্পোর্ট টাইটেনিয়াম অপশনাল, 2018-র গাড়ি, 2028 পর্যন্ত ট্যাক্স দেওয়া, all paper up to date, মাত্র 33,000 চলা, অল উইথ সার্ভিস রেকর্ড।
কি বললেন, কি বললেন?
মাত্র 33,000 চলা, 33,000 চলা ডিজেল গাড়ি।
নাম্বার
নাম্বার শো আছে, ফোন করে নিন, ফোর্ডের কাস্টমার কেয়ারে জিজ্ঞেস করুন সার্ভিস কি আছে, সাথে সাথেই বলে দেবে, কোনো লুকোচুরির ব্যাপার নেই দাদা।
সঙ্গে কালারটা কিন্তু সবারই
সুইট কালার, একদম চকলেট কালার, পছন্দের কালার হবে।
পছন্দের কালার, মানে চুম্বেশ্বরী কালার এটাকেই বলা হয়।
18-র 28, titanium optional, push start, double key সব অ্যাভেলেবেল পাবেন। চারটে টায়ারই একদম নিউ, মাত্র 5,70,000 টাকায় নিয়ে যান।
মাত্র 5,70,000।
5,70,000 টাকায় 18-র 28 ইকোস্পোর্ট টাইটেনিয়াম।
তো নেক্সট 6 সিটার না 5 সিটার?
5 সিটার আছে, কিন্তু ধামাকাদার আছে।
ধামাকাদার।
5 সিটার ধামাকাদার, 2016-র গাড়ি, 2026 পর্যন্ত ট্যাক্স দেওয়া, all paper up to date, KUV 100 K6 5 seater, diesel, petrol নয় ডিজেল, মাইলেজ ভরপুর পাবেন।
ওকে, আরে না, মানে কিং কিং কিং।
মিনি এসইউভি বলে এটাকে, মিনি এসইউভি, হোয়াইট কালারের ভেতর, মনে করলে বিয়ে বাড়ি শাদি বাড়ি ভাড়াও খাটাতে পারবেন প্রাইভেটে, আবার চড়তেও পারবেন।
নিশ্চয়ই।
ডিজেল আছে, মাইলেজের চিন্তা করতে হবে না। দাম একদম পেট্রোলের দামে দেবো, 2,35,000 টাকায় নিয়ে যান।
দাম সেটাও চিন্তা করতে হবে না, অনলি 2 লক্ষ
16-র গাড়ি, 26 tax, first owner, KUV K6 diesel, 2,35,000 টাকা মাত্র।
মাত্র। আচ্ছা, এটা লোন তাহলে কত আসছে?
2 লক্ষ টাকা, 2,35,000 লোন করে দেবো।
2,35,000। আচ্ছা, অনলি একটা গাড়ি কিনছেন, আমি তো বলবো আপনাদের যে অনলি 35,000 টাকা দিন।
দেখুন গাড়ির যা দাম হয় তার 80% ব্যাংক ফাইন্যান্স দেয় কিছু কিছু গাড়িতে, তো 80% হলেও আপনার 2 লাখে 1 লাখ 80 ফাশি লোন হয়, তাও আপনাকে আমি 2 লাখ লোন করে দেবো।
হ্যাঁ, আচ্ছা, অনলি
বলছি তো সিবিল ভালো থাকলে আপনি খালি অ্যাডভান্স করুন, পেপার ব্যাংকে ফেলবো, ব্যাংকের লোক গিয়ে ভেরিফাই করে নেবে। আপনি যদি মনে করেন 2.5 লাখ টাকাও লোন করে দিতে পারবো আমি, যদি আপনার সিবিল ভালো থাকে।
2.5 লাখ টাকা নিশ্চয়ই। বেড়ে যা,
মারুতির সব থেকে
ওই চলে আসছে কাস্টমার, চলে আসছে কাস্টমার, চলে আসছে
চাহিদা যে চাই, ওই তো কাস্টমার মেট্রো ধরে চলে এসে লাফ দিয়ে নেমে যাবে একদম অম্বিকা মোটর বাইপাসে, বেঙ্গল কেমিক্যাল মেট্রো।
বাইপাসে, নিশ্চয়ই। ওখান থেকে লাভলেই গাড়ি, আর গাড়ি আপনাদের বাড়ি, ব্যাস।
গাড়ি গাড়ি নিয়ে বাড়ি। 2017-র গাড়ি, 2027 পর্যন্ত ট্যাক্স দেওয়া, Maruti Suzuki Brezza VDI diesel,
वो भी डीजल माइलेज, दोनों दोनों माइलेज का किंग है, ये भी डीजल, ये भी डीजल।
17-র গাড়ি, 27 ট্যাক্স, মাত্র 4,70,000 টাকায় নিয়ে যান।
ओके, ओनली 4,70,000।
রুকু ভাই, 4,70,000 টাকায় আপনি YouTube, market place, OLX, all over India search করে নিন।
অল Kolkata search করুন,
17-র ব্রেজা যদি এই দামে কেউ দেখাতে পারে, এইটাই চ্যালেঞ্জিং প্রাইস।
এইটাই চ্যালেঞ্জিং,
আমি তো প্রত্যেকের video দেখি, প্রত্যেকের ইউটিউবারকে আমি ফলো করি ইউটিউবে।
নিশ্চয়ই
দেখাতে পারেন 17-র ভিডিআই 27 ট্যাক্স, মাত্র 4,70,000 টাকা। এটাকে বলে কম দামে মানে ভালো, অম্বিকা মোটর দেয় ভালো।
চ্যালেঞ্জ দেয় ভালো, নিশ্চয়ই দামে কম মানে ভালো, তারই নাম অম্বিকা মোটরস। তো আসুন, এরকম চ্যালেঞ্জিং প্রাইস, অল্প ডাউন পেমেন্ট, মানে সর্বরকম ফ্যাসিলিটি আপনাদের জন্য অ্যাভেলেবেল আছে। আসতেই হবে একবার, আপনাদের যাদের গাড়ি নেওয়ার ইচ্ছা।
একদম।
কি
2015-র গাড়ি, RXL model, duster, এটাও ডিজেল, এটাও ডিজেল।
এটাও ডিজেল,
শুধু মাইলেজ কিং দেখাবো আজকে ঘোরার জন্য। পুজোতে শুধু ঘুরবেন, তেল ভরবেন একবার আর বারবার ঘুরবেন।
আর খালি হবে না, আর খালি হবে না।
15-র গাড়ি, 25 ট্যাক্স, RXL গাড়ি, ডাস্টার, মাত্র 2,70,000 টাকায় নিয়ে যান।
আসুন
2,70,000 টাকায় এত বড় একটা এসইউভি গাড়ি পাচ্ছেন, যার বুট স্পেস প্রচুর বড়।
এবং একবার কালারটুকু দেখুন ভিডিওর মাধ্যমে, আপনারা গাড়ির আগে জিনিসটা পছন্দ করুন।
2021-এর গাড়ি, 2026 পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে, XUV 300 W8 optional with sunroof, automatic, push start, petrol গাড়ি, first owner, BS6, BS4 নয়, BS6।
ওই sunroof, BS6 6 new model,
21-এর গাড়ি, 26 ট্যাক্স, মাত্র 7,30,000 টাকায় নিয়ে যান।
মাত্র 7 লক্ষ টাকা লোন হয়ে যাবে, কিংবা
15 লাখ টাকা নতুনের দাম ছিল গাড়িটার, আপনি মাত্র 7,30,000 টাকায় নিয়ে যান, 3 বছর পুরনো গাড়ি।
3 বছর পুরনো গাড়ি। আসুন আসুন, কালার কিন্তু আলাদা আছে, এটার হোয়াইট আছে, ওটার আলাদা কালার, যার যেটা ইচ্ছা সে সেটা নিয়ে যান।
আবার ডাস্টার নিয়ে চলে এসেছি। 2013-র গাড়ি, 2028 পর্যন্ত ট্যাক্স দেওয়া, রেনোয়াল্টের ডাস্টার RXL model, এখনো পর্যন্ত 4 বছর ট্যাক্স ভ্যালিড আছে, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স করা আছে, মাত্র 2,40,000 টাকায় নিয়ে যান।
চ্যালেঞ্জিং প্রাইস
একদম হোয়াইট কালার, 2,40,000 টাকা। এর থেকে আর কি নেবেন? এর থেকে আর কিছু পাবেন না। একটা এসইউভি গাড়ি দিচ্ছি আপনাকে। শুধু RN টিউটোরিয়ালে আপনি ফলো করুন, সাবস্ক্রাইবার করে রাখুন, তাহলেই অম্বিকা মোটরকে দেখতে পারবেন।
দেখতে পাবেন, দামে কম নিশ্চয়ই।
ঝকঝকে চকচকে গাড়ি কম দামে নিয়ে যান।
আপনারা যারা একটি গাড়ি কিনবেন, আমি জানি অনেক video আপনারা দেখেন, তারপরে সিদ্ধান্ত নেন।
একদম।
তো আমি বলবো আপনাদের, আপনারা নিজেরাই সিদ্ধান্ত নিন। আজকে ভিডিওয় যে গাড়িগুলো আপনাদের দেখাচ্ছি, আপনাদের কোন গাড়িটা পছন্দ, তো যে গাড়িটার পছন্দ সেই গাড়িটার দাম কত, সাল কত, ফার্স্ট ওনার, সেকেন্ড ওনার, চলা কতটা, গাড়ির কন্ডিশন কেমন আছে, তার উপরে আপনি ডিসাইড করুন যে আপনি কি করবেন।
দেখুন, যত মত তত পথ, ভাবিয়া করিয়া কাজ করিয়ে ভাবিও না।
নিশ্চয়ই
আপনি আসুন, 10 জায়গায় দেখে আসুন, 10 জায়গায় দেখুন, তারপর আসুন অম্বিকা মোটর। অম্বিকা মোটরে আসুন, গাড়ি চালান, গাড়ি দেখুন, আপনার মিস্ত্রি, আপনার পরিচিত লোক কাউকে নিয়ে আসুন, গাড়ি দেখুন, কোয়ালিটি দেখুন, তারপর আপনি গাড়ি কিনুন।
নিশ্চয়ই
কেন গাড়ি 5-10 টাকার জিনিস না, লাখ টাকার জিনিস।
লাখ টাকা
সেই জায়গা থেকে কিনবেন যেই জায়গা থেকে ভবিষ্যতে আপনি সার্ভিস পাবেন।
হ্যাঁ
আমার থেকে গাড়ি নেবেন, আমি যতদিন বেঁচে থাকবো ততদিন সার্ভিস দেবো। এই না যে গাড়ি দিলাম আর ভুলে গেলাম, ওইটা অম্বিকা মোটরে হয় না।
সার্ভিস দেবে। এটা কিন্তু নতুন গাড়িতেও হয় না, এটা নতুন গাড়িতেও হয় না।
হ্যাঁ,
নতুন গাড়ি দিলে দেওয়ার পরে ভুলে যায়, কিন্তু এটা পুরনো গাড়ি যা আজীবনকাল মনে রাখছে,
ভুলে যায়, মনে রাখবে। আপনি নিন, যে কোনো সমস্যা হলে আমি আছি আপনার পাশে, কোনো অসুবিধা নেই। গাড়ি রেডি আছে, আসবেন, দেখবেন, চালাবেন, নিয়ে যাবেন।
নিয়ে যাবে, ইএমআই করে দেবো।
পয়সা নেই ইএমআই করে দেবো। 2014-র গাড়ি, মারুতি Celerio VXI, 29 tax দাদা।
24 tax,
আমার কাছে কাছাকাছি ধাঁচাধাচি কোনো ট্যাক্স নেই, 29 ট্যাক্স, এখনো 5 বছর ট্যাক্স ভ্যালিড, তাও Celerio VXI।
2014-র গাড়ি তো 29 ট্যাক্স, 5 বছর। ওকে,
এই দামে আমি একটা ওয়াগানারও আপনি পাবেন না যেই দামে আমি সেলেরিও দেবো।
क्या बात,
মাত্র 2,30,000 টাকায় নিয়ে যান, অনলি 2,30,000 টাকায় 14-র গাড়ি, 14-র গাড়ি 29 ট্যাক্স, Celerio VXI একদম।
অনলি 2,30,000। রেটটা খুব ভালো লাগলো, রেটটা খুব ভালো লাগলো। VXI 5 বছর ট্যাক্স কিন্তু পেয়ে যাচ্ছে।
যারা গাড়ি চালানো শিখছেন, গাড়ি যাচ্ছেন কম দামে কিন্তু বাজেট কম, পয়সায় কুলাতে পারছেন না, তাদেরকেও কম পয়সায় লোন করে দেবো গাড়ি।
আচ্ছা
এমন না যে আমার শুধু দামি গাড়িতেই লোন হবে।
আচ্ছা
2013-র হুন্ডাই i10 sports model, 28 পর্যন্ত ট্যাক্স দেওয়া, এটাতেও আমি ফাইন্যান্স করে দেবো।
আচ্ছা,
আপনি 25-30 হাজার টাকা নিয়ে আসুন, আপনাকে আমি ফাইন্যান্স করে দেবো।
এটাই তো বলে স্বপ্ন কার পূরণ, গরিবের স্বপ্ন পূরণ।
আর দাদার video তে আমি দেখেছি 12-র গাড়ি, আমি যেই দাম বলবো সেই দামে 12-র গাড়ি বিক্রি হয়েছে।
হ্যাঁ, 12-র,
এই কালারেরই গাড়ি, লাল টমেটো, আর সেই গাড়ি আমি দিচ্ছি 13-র গাড়ি 28 ট্যাক্স, মাত্র 1,75,000 টাকায় নিয়ে যান।
আচ্ছা, অনলি 1,75,000
এটা স্পেশাল অফার, RN টিউটোরিয়ালের স্পেশাল অফার।
এবং পুজোর অফার একসাথে।
এত দেখেছি এই কালারের গাড়ির video, সবাই 1.85, 1.90, 1.80 চাইছে। আমি 13-র গাড়ি দিচ্ছি 28 ট্যাক্স, 1,75,000 টাকায়।
অনলি 1 লক্ষ, হ্যাঁ,
25,000 টাকা দিন, 1.5 লাখ টাকা লোন করে দেবো। এটাও 1.5 লাখ টাকা আমি লোন করে দেবো।
অনলি 25,000 টাকাই পাচ্ছেন, আর কিছু বলার নেই।
আর কি দেবো, এইটা পুজোর স্পেশাল অফার।
হোয়াইট বুলবুল,
হোয়াইট বুলবুল, যার ইচ্ছে ভাড়া খাটাবো, বেকার মানুষ, গরিব মানুষ বসে আছে, পয়সা কম, কাজ বাজ নেই, ফাইন্যান্স করে দেবো, ভাড়াও খাটাতে পারবেন, সংসারও চলবে, পয়সাও পাবেন।
নিশ্চয়।
2015-র গাড়ি, 2025 পর্যন্ত tax, Hyundai Xcent diesel.
Hyundai Xcent diesel দোস্ত, আর क्या মিলেগা, পাওয়া যাবে না,
ডিজেল পাওয়া যাবে না, যত দিন আসছে ডিজেল গাড়ি আপনি পাবেনই না।
পাবেনই না,
সামনে পুজো, যদি মার্কেট ধরতে চান তাড়াতাড়ি আসুন, নিয়ে যান।
নিয়ে যান।
পয়সা নেই লোন করে দেবো। 15-র গাড়ি, 25 ট্যাক্স, এক্সেন্ট ডিজেল, মাত্র 2,40,000 টাকা। দাদা 2,40,000 টাকায় 15-র এক্সেন্ট পাচ্ছেন ডিজেল।
আমি একটু নিচু হলাম এই কারণে যে দাদা রেটটা কত বলে, তার কারণ video দেখবেন আমার চ্যানেলে, আপনাদের ফোনে চ্যানেলটা কিন্তু আমার, তো দামটা ঠিকঠাক থাকলে আপনাদের আসতে অতি অবশ্যই মন চাবে।
2 লক্ষ টাকা লোন করিয়ে দেবো, 40,000 টাকা ডাউন পেমেন্ট দেবেন, নিশ্চিন্তে বাড়ি যাবেন। 3-4 দিনের ভেতর লোন হবে, গাড়ি নিয়ে চলে যাবেন। আর হোয়াইট গাড়ি এক্সেন্ট পাবেন না মার্কেট।
সুপার। আচ্ছা, মোস্ট ডিমান্ড কালার, এই কালারটা যে এত দারুণ কালার, যারা কিনেছে তারা জানে
এই কালারটাই চলে হুন্ডাই গ্র্যান্ডে, এই কালারটাই বেশি ডিমান্ড আছে, আর এই কালারটাই চলে, এই কালারটাই বিক্রি।
ডিমান্ড বিক্রি।
তবে এসছেন কোথায়?
হ্যাঁ, America motor নিশ্চয়,
অম্বিকা মোটর। দামে দিতে হবে, কালার ডিমান্ড আছে বলে টাকাও ডিমান্ড চাইবো সেরকম না নয়।
কোনোদিন নয়।
2016-র গাড়ি, 2026 পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে, অল পেপার আপ টু ডেটের সাথে, Hyundai grand i10 sports model, মাত্র 3,15,000 টাকায় নিয়ে যান।
অনলি 3,15,000 টাকা।
3,15,000 টাকায় মাথা ঠুকলেও আমি এরপর আর পাবো না এই দামে।
মানে আপনারা নিয়ে গেলে
কমে পেয়েছি, দামে দিচ্ছি, মাথায় ঠুকলো আপনিও পাবেন না, মাথা ঠুকলো আমিও এই দামে পাবো না।
আমিও পাবো না, মাথা ঠুকলে আমিও video আনতে পারবো না।
3,15,000 টাকায়। সামনে পুজো, আমাদেরও ছুটি ছাটা থাকবে, বন্ধ থাকবে, স্টক খালি করব, তাই আগে থেকে অফার দিচ্ছি, নিয়ে যান।
হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ, অফার নিয়ে যান
16-26 grand i10 petrol sports model, 3,15,000 টাকায়।
নিশ্চয়ই। তো
15,000 টাকা দেবেন, 3 লক্ষ টাকা লোন করে দেবো।
আমি আমার ভিউয়ারদের একটি কথা বলতে চাই, মানে মানে এক মাস মতো বাকি আছে video পুজোর, তো পুজো যত মানে নজদিক চলে আসবে তত দেখবেন অফার অফার অফার, কিন্তু দামটা আপনারা ফলো করবেন।
পুজো।
আর এখন থেকে যদি আপনারা কেনেন তো আপনাদের মানে আপনারা ঠকবেন না, আপনারা লাভবান হবেন। তার কারণ এবার যা হবে, যত গায়ে গায়ে পুজো আসবে তত হুড় হাঙ্গামা, এ অফার দেবে ও অফার দেবে, অবশ্য সব মুখে দিচ্ছে, কাজে
আর সব থেকে একটা বড় কথা দাদা, কেউ কারোর পকেট থেকে অফার দেয় না।
না,
দেখুন আমার মতো প্রচুর ডিলার Kolkata য় আছে, যার যেরকম রেটে তোলা সে সেরকমই বিক্রি।
অনেক আছে নিশ্চয়ই,
কেউ কারোর পকেট থেকে কষ্ট কষ্ট দেবে না, লসও করবে না। বিজনেস করতে এসেছি, কিছু না কিছু কামাতেই হবে, বাড়িতে বউ বাচ্চা আছে, খেতে হবে, সংসার আছে, চালাতে হবে।
একদম খেতে হবে নিশ্চয়ই।
তো যারা ফুল ট্যাঙ্ক তেল ফ্রি, নাম ট্রান্সফার ফ্রি, তাদের রেটগুলো ভেরিফাই করে নেবেন, আমার রেটগুলো ভেরিফাই করে নেবেন।
ভেরি গুড। আচ্ছা, একটি নাম।
আপনার পয়সায় আপনাকেই দেবে, কোনো অসুবিধা নেই, কেউ ফ্রিতে কিছু দেবে না, ঠিক আছে?
হুম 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 নিশ্চয়ই না।
আপনার পয়সাতেই আপনাকে ফুল ট্যাঙ্ক তেল দেবে, নাম ট্রান্সফার ফ্রি দেবে। আমি যা দাম রেখেছি ওতে আপনি দুবার ফুল ট্যাঙ্ক তেল করে নিতে পারবেন,
হুম হুম একদম সুপার।
দুবার ফুল ট্যাঙ্ক তেল করে নিতে পারবেন, কিন্তু ফ্রির ফাঁদে পা দেবেন না।
দুবার নাম ট্রান্সফার করতে পারবেন, পা দেবেন না।
এই ফ্রি করতে করতেই শেষ হয়ে যাচ্ছে আজকে সব,
ফ্রি করতে করতে আর সাইকেলে ফ্রি কেটে যাবে।
ঠিক আছে? আসুন অম্বিকা মোটরে নিয়ে যান, ন্যূনতম যা রেট হয় নাম ট্রান্সফারে, ঠিক আছে, সেটা মোটামুটি ন্যূনতম ভেহিকেলস একই হলে কম হয়, ঠিক আছে, ভেহিকেলস যদি একই হয়, ঠিক আছে।
হ্যাঁ, কত টাকা মতো একটা খরচ? ভেহিকেলস একই হলে 4-5 হাজার টাকার ভিতরে মনে হয় হয়ে যাবে।
আর এখন তো আপনাকে ভেহিকেলসে যেতে লাগছে না, video কলের মারফত নাম ট্রান্সফার হয়ে যাচ্ছে, অনারকে ফোন করছে, video কল করছে, নাম ট্রান্সফার কুইক হয়ে যাচ্ছে।
না না, আচ্ছা আচ্ছা, হয়ে যাচ্ছে নিশ্চয়ই নিশ্চয়ই।
তো ওইটা নিয়ে নিশ্চিন্তে থাকুন, অম্বিকা মোটর থেকে গাড়ি নেবেন, অম্বিকা মোটরের দায়িত্ব। নাম ট্রান্সফার হওয়ার পর আরসি বুক আপনার বাড়িতে চলে যাবে, আমার কাছেও আসতে হবে না, আমার বাড়িতেও চলে যাবে।
আপনাকে হেডেক নিতে হবে। হুম,
আর অল ইন্ডিয়া নাম ট্রান্সফার হয়, শুধু এনওসি না, আপনি যদি বিহারেও থাকেন, ঝাড়খণ্ডেও থাকেন, আপনার নামে আমি এইখানে গাড়ি করে দেবো। আপনি অল ইন্ডিয়া, आप लोग अगर बिहार में रहते हो या झारखंड में रहते हो, उड़ीसा, आपका केरल, हैदराबाद, कोई भी जगह, बेंगलोर, आपका ट्रांसफर इधर हो जाएगा, आपके नाम पर शो करेगा गाड़ी, आप ऑल इंडिया चला सकते हो।
একটু হিন্দিতে বলেন। হ্যাঁ, হুম হুম,
कोई बात नहीं है, कोई टेंशन का बात नहीं है। आप लोग आइए, गाड़ी देखिए, गाड़ी चलाइए और लेकर जाइए, और सब खुश रहिए, अच्छे रहिए, स्वस्थ रहिए।
लेकर जाइए। हाँ
আমার অ্যাড্রেস বিধাননগর বাইপাসে, বেঙ্গল কেমিক্যাল মেট্রোর কাছে। আপনি দেখতে পাচ্ছেন ঢিলছোড়া দূরত্বে আমার পার্কিং বেঙ্গল কেমিক্যাল মেট্রো থেকে।
নিশ্চয়
আপনারা আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করুন, গাইড করে দেবো, লোকেশন পাঠিয়ে দেবো। বেঙ্গল কেমিক্যাল মেট্রোর সামনে এসে ফোন করবেন, Kolkata র যেখানে খুশি। দূরের যারা কাস্টমার আছে, হাওড়া হোক, বিধাননগর হোক, শিয়ালদা স্টেশন, Kolkata স্টেশন, বাবুঘাট, ধর্মতলা, এসপ্ল্যানেড, যেখানে খুশি এসে আমাকে ফোন করবেন, গাইড করে দেবো। কোনো কিছু জানার থাকলে আমাকে কল করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, সব কিছু পেয়ে যাবেন। 24x7 দিন রাত আমার ফোন খোলা থাকে, কোনো অসুবিধা নেই।
নেই। তো আজকে video আমরা এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। প্লিজ যে যেখান থেকে আসছেন খুব সাবধানে আসবেন। চার চাকা নিয়ে আসলে অতি অবশ্যই সিট বেল্ট পরবেন এবং বাইক নিয়ে আসলে অতি অবশ্যই আপনারা হেলমেট পরবেন। video ভালো লাগলে অতি অবশ্যই কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন।
নমস্কার।